আপনার হাতের এখন কি অবস্থা তা জানার জন্য আবারও টেস্ট করতে দিয়েছি। আমি বললাম, আপনি কেন আমার জন্য এত কিছু করছেন, আমি তো আপনার আপন কেউ না। মিম বলল, কেন আপন কেউ হতে হবে বুঝি? আমি বললাম, আমি তো কোনোদিনও আপনার ঋণ শোধ করতে পারবো না। মিম বলল, যখন পারবেন তখন শোধ করিয়েন। আমি বললাম, আমি কিভাবে পারবো, আমি তো নিজের কাছেই অসহায়, আর আজ যদি আমার হাত দুটো না থাকে তবে আমি কি করব, আমার যে আর কোথাও যাওয়ার নেই। মিম বলল, আচ্ছা আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলি। আমি বললাম, জি বলেন। মিম বলল, আপনার বাবা মা কেন আপনাকে ত্যায্যপুত্র করছিল তা তো বললেন না। আমি বললাম, আমি যদি আপনাকে তা বলি তাহলে আপনি আমার জন্য এত কিছু যা করছেন তার জন্য শুধু ঘৃণা হবে। মিম বলল, আপনি না বলছিলেন আপনার ভালোবাসার মানুষের মিথ্যা অপবাদের জন্য আপনাকে তারা এত বড় শাস্তি দিয়েছে? আমি বললাম, আমি তাকে অনেক বেশি ভালোবাসতাম, তবে তাকে কখনো সরাসরি বলিনি, তবে অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু পারিনি, তা যে কেন আজও নিজেও জানি না। মিম বলল, তাহলে সে আপনাকে বুঝেনি আর আপনিও তাকে বলেননি, তাকে তবুও কেন এত বছর পর ভালোবাসেন? আমি বললাম, আমি জানি না, শুধু এটাই জানি সে ছাড়া আর কারো আমার মনে জায়গা নেই। মিম বলল, তাহলে তাকে গিয়ে বললেন না কেন, এত দূরে কেন আসলেন? আমি বললাম, কারণ আমার মতো মানুষকে আর কেউ ভালোবাসে না, কারণ আমি সবার কাছে অনেক বড় অপরাধী। মিম বলল, আপনি কি আবার তার কাছে যেতে চান? আমি বললাম, আর ইচ্ছা নেই, কারণ জীবনে অনেক বড় একটা সময় পার হয়ে গিয়েছে, আর সে হয়তো বা অন্য কারো, তবে সে যদি আমার ভালোবাসা বুঝতে পারে তবে আমি তাকে আজীবনই আবার পাগলের মতো ভালোবেসে যাব। উনি নার্স এসে বলল, ম্যাডাম একটা অবাক করা ভালো খবর আছে। মিম বলল, কি খবর বলেন? নার্স বলল, এনার হাতের রিপোর্ট অনেক ভালো এসেছে, মনে হয় আর তার হাতটা আবার আগের মতো ভালো হয়ে যাবে। মিম বলল, কই দেখি তো রিপোর্ট। তারপর মিম নার্সের হাত থেকে রিপোর্ট নিয়ে তা দেখে বলল, সত্যিই তো তার রিপোর্ট আর কোনো সমস্যা নেই। তাহলে আমি বললাম, আমি কি আবার সুস্থ হতে পারবো? মিম বলল, হ্যাঁ আপনি আবার আগের মতো সুস্থ হয়ে যাবেন, বলছিলাম আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, তাহলে আমাকে কি আরো কয়েকদিন হাসপাতালে থাকা লাগবে? মিম বলল, আপনার হাত পুরো ভালো হতে আরো 1 মাস সময় লাগবে, তবে আপনাকে আর 7 দিন হাসপাতালে থাকলেই চলবে। আমি বললাম, সত্যি বলছেন আমাকে আর 7 দিন থাকলেই হবে? মিম বলল, হুম। তারপর মিম আর নার্স সেখান থেকে চলে গেল আর আমি শুয়ে আছি। আজ আমার অনেক ভালো লাগছে, আজ আমার অনেক বড় বিপদ কেটে গেল, তবুও কেন জানি মাঝে মাঝে কি যেন ভেবে খারাপ লাগছে। তারপর দেখতে দেখতে আরো 7 দিন চলে গেল। এই 7 দিন অনেক কষ্ট কেটেছিল। মিম মাঝে মাঝে খাইয়ে দিত বা 1-2 দিন কোনোভাবে শুধু পানি খেয়েই কাটিয়েছি। আর কামাল ভাইয়াও আমাকে দেখতে আসেনি। আজ আমার হাসপাতালের শেষ দিন হবে, অনেক অপেক্ষায় আছি। তারপর মিম আসলো আমার কাছে আর বলল, মিম বলল, আপনি তাহলে আজ চলে যাচ্ছেন, তবে আপনি কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হননি, তাই কোনো ভারী কাজ হাত দিয়ে করবেন না এই মাসে, কি বুঝতে পেরেছেন? আমি বললাম, জি বুঝতে পেরেছি, আর আমি সব মেনে চলার চেষ্টা করব। মিম বলল, তো আপনার খেয়াল কে রাখবে? আমি বললাম, কোনোভাবে চালিয়ে নিব। মিম বলল, তা আপনার কোনো ফোন নাম্বার দিলেন না? আমি বললাম, জি আমার কোনো ফোন নাম্বার নেই। তারপর আমার গাত দুটো খুলে দেওয়া হলো। অনেকদিন পর ভালো লাগছে। তখন মিম বলে ওঠে, তো গাইস কালকে ঠিক সন্ধ্যা 6টা বাজে আমি আমার ইউটিউব চ্যানেলে rafigolpo season 2 দিয়ে দিন।
তো যারা যারা এখন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, টিকটক আইডির বাইরে তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।